কেমন হয় যদি আমরা এই কিউট ক্যানভাস প্যানেলগুলো নিজেরাই তৈরি করে নিতে পারি? আসসালামু আলাইকুম, আজ আপনাদের সাথে শেয়ার করব ক্যানভাস প্যানেল তৈরি করি কিভাবে। এই যে হার্ট শেপ, রাউন্ড শেপ ক্যানভাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই handmade. So let's get started and enjoy this video. Full video আপনারা দেখতে থাকুন। আমি মাঝে মাঝে নামগুলো মেনশন করে দিয়েছি, যদি আপনারা কিছু চিনতে না পান সেই জন্য আমি নামগুলোও মেনশন করে দিয়েছি। সো আপনারা ভিডিওতেই চোখ রাখুন। আপনারা যারা একদম বিগিনার লেভেলের আছেন তারাও আশা করি যদি এক গজ কাপড় নেন, ওটা দিয়ে যতগুলো ক্যানভাস প্যানেল হয় ওইগুলো দিয়েই আপনারা ট্রাই করুন অ্যান্ড ট্রাস্ট মি, অবশ্যই আপনারাও পারবেন। আর আপনাদের জন্য আমি চেষ্টা করব কিছু সহজ সহজ টিপস নিয়ে আসার। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো this page please. আপনাদের কাছে এই টিপসগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। নেক্সট কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা এই ভিডিওটা দেখে I hope পারবেন অ্যান্ড পারলে অবশ্যই কিন্তু কমেন্টসে এসে আপনাদের রেজাল্টটা দেখাবেন, তাতে আমার কাছেও ভালো লাগবে। কথা না বাড়িয়ে আমরা কাজে ফোকাস করি অ্যান্ড দেখতে থাকি এটার ফাইনাল রেজাল্ট কী হয়। ক্যানভাস রেডি করার পর এটার উপরে আমরা জেসো অ্যাপ্লাই করে নেব, তারপরেই আমরা আর্ট করতে পারি। অ্যান্ড এই জেসোটাও কিন্তু হ্যান্ডমেড, আমি বাসায় বানিয়েছি। আপনারাও চাইলে একদম সহজ উপায়ে হাতের কাছে থাকা কিছু খুব কম দামি জিনিসপত্র দিয়েও বানিয়ে নিতে পারেন। আপনারা যদি চান তাহলে আমি আপনাদের জন্য টিউটোরিয়াল ভিডিওটা নিয়েও আসব। Like, comment and subscribe please. তাহলে আর দেরি কেন, আপনারাও শুরু করে দিন অ্যান্ড এই কিউট কিউট ক্যানভাস প্যানেলগুলো নিজেরাই বানিয়ে নিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।